বন্ধুগণ, আজকে আমরা এমন একটা কাহিনী সম্পর্কে জানব যা শোনার পর আপনার সকল রাগ, অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে। এটি এমন একটি কাহিনী যা শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তবে শুরু করা যাক। একদিন মহাত্মা গৌতম বুদ্ধ তার শিষ্যদের সঙ্গে নিয়ে এক প্রাকৃতিক মনোরম পরিবেশে বসে শিষ্যদের ধর্মোপদেশ দিচ্ছিলেন। এমন সময় এক রাগী যুবক খুবই রাগান্বিত হয়ে গৌতম বুদ্ধের কাছে এলো। সে অনেক দিন ধরেই বুদ্ধের বিরুদ্ধে নেতিবাচক কথা শুনছিল। কেউ বলছিল বুদ্ধ নাকি মিথ্যা শিক্ষা দেয়, কেউ বলছিল তার দর্শন সাধারণ মানুষের কাজে আসে না। এসব কথা শুনে যুবকের মন খুবই বিষাক্ত হয়ে গেল। সে ভাবল, আজ আমি বুদ্ধের সম্মুখে যাব এবং তাকে অপমান করব। এ কথা বলে সে যুবক যেখানে বুদ্ধ বসে ধর্মোপদেশ দিচ্ছিলেন সেখানে গেলেন এবং সে যুবক বুদ্ধকে বললেন, হে গৌতম, তুমি মানুষের কাছে কেন মিথ্যা কথা বলো? কেন তুমি মানুষদের ভুল শিক্ষা দিচ্ছ? সাধারণ মানুষরা তোমার কি ক্ষতি করেছে? এভাবে যুবক বুদ্ধকে গালিগালাজ করতে লাগলো, কিন্তু বুদ্ধ চুপচাপ তার দিকে তাকিয়ে রইলেন। একটু রাগ পর্যন্ত করলেন না, একটু প্রতিক্রিয়াও পর্যন্ত দেখালেন না। এতে যুবক আরও রেগে গেল। সে আরও কটু কথা বলতে লাগলো। যখন যুবক কথা বলতে বলতে ক্লান্ত হয়ে গেল, তখন বুদ্ধ ধীর কণ্ঠে যুবককে বললেন, যদি কেহ তোমাকে একটি উপহার দেয়, যদি তুমি সেই উপহার গ্রহণ না করো, তাহলে উপহারটি কার কাছে থেকে যাবে? তখন যুবক কিছুটা অবাক হয়ে বলল, যদি সেটি আমি গ্রহণ না করি তাহলে সেটি তো প্রেয়কের কাছে থেকে যাবে, অর্থাৎ যে আমাকে উপহার দিল তার কাছে থেকে যাবে। তখন বুদ্ধ শান্তভাবে বললেন, ঠিক তাই, আজ তুমি তোমার রাগ, ঘৃণা ও কটুকতা আমার জন্য এনেছ, কিন্তু আমি এগুলো গ্রহণ করিনি, সুতরাং এগুলো কার কাছে গেল? তখন যুবক হতবাক হয়ে গেল। সে বুঝতে পারল রাগ করা মানে নিজের হাতের আগুনে নিজেকে পোড়ানো। তখন যুবক অনুভব করল, এতদিন আমি অন্ধকারে ছিলাম, আমার রাগ আমাকে পোড়াচ্ছিল।
আমাকেই কষ্ট দিচ্ছিল। তারপর যুবক বুদ্ধের কাছে ক্ষমা চাইল এবং বলল, গুরুদেব, আমি বুঝতে পেরেছি রাগ অন্যকে আঘাত করার আগেই নিজেকে দগ্ধ করে। এখন থেকে আমি ধৈর্য ও সহিষ্ণুতা অনুশীলন করব। তখন বুদ্ধ মৃদু হাসলেন
এবং বললেন, সত্যিকারের শান্তি তখনই আসে যখন মানুষ নিজের রাগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আজকে এ পর্যন্ত। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানান আপনি আপনার রাগকে কিভাবে নিয়ন্ত্রণ করেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।